নমস্কার বন্ধুরা, আজকের ভিডিওতে আমরা পশ্চিমবঙ্গের এক জ্বলন্ত সমস্যা নিয়ে কথা বলবো, Damodar valley corporation বা DVC এর জল ছাড়া নিয়ে। প্রতি বছর বর্ষাকালে এই জল ছাড়ার ঘটনা রাজ্যের বিস্তীর্ণ অঞ্চলকে ভাসিয়ে দেয়, মানুষের জীবন বিপর্যস্ত করে তোলে। কেন এমনটা হয়, এর পেছনে আসল কারণটা কি, আর এর সমাধানই বা কি? চলুন বিস্তারিত জেনে নিই। তার আগে ভিডিওটি ভালো লাগলে লাইক করুন, চ্যানেলে নতুন হয়ে থাকলে আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি দেখছি আপনারা যারা আমাদের রেগুলার ভিডিও দেখেন তার মধ্যে 95% লোকই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি। আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করুন আমাদের সঙ্গে জুড়ে থাকা ও ভবিষ্যতের যে কোনো আপডেট সবার আগে পাওয়ার জন্য। ফিরে আসি ভিডিওতে। এবার আপনার মনে প্রশ্ন আসবে, DVC কি এবং এর কাজ কি? প্রথমে জেনে নেওয়া যাক DVC আসলে কি। DVC হলো স্বাধীন ভারতের প্রথম বহুমুখী নদী উপত্যকা প্রকল্প। 1948 সালে তৈরি হয়েছিল বন্যা নিয়ন্ত্রণ, সেচ বিদ্যুৎ উৎপাদন আর পরিবেশ রক্ষার মতো গুরুত্বপূর্ণ উদ্দেশ্য নিয়ে। পশ্চিমবঙ্গ, ঝাড়খণ্ড ও কেন্দ্রীয় সরকারের যৌথ উদ্যোগে এটি চলে। DVC এর চারটি প্রধান বাঁধ রয়েছে: তিলাইয়া, মাইথন, পঞ্চেত আর কোনার। এছাড়াও দুর্গাপুর ব্যারেজ ও একটা বড় খাল নেটওয়ার্কও এর অংশ। এদের মূল কাজ হলো জল ব্যবস্থাপনা। এবার প্রশ্ন হচ্ছে, প্রতি বছর কেন এই ভয়াবহ বন্যার সৃষ্টি হয়? কিন্তু প্রতি বছর বর্ষাকালে DVC এর বাঁধগুলো থেকেই জল ছাড়া হয়। তখন পশ্চিমবঙ্গের বিস্তীর্ণ এলাকা, বিশেষ করে পূর্ব Bardhaman, Hooghly, Howrah, পশ্চিম মেদিনীপুরের ঘাটাল আর বাঁকুড়ার মতো নিচু এলাকাগুলো জলের নিচে চলে যায়। পশ্চিমবঙ্গের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় বারবার অভিযোগ করেন যে DVC নাকি পূর্বে নোটিশ না দিয়ে বা পর্যাপ্ত সময় ছাড়াই বিপুল পরিমাণ জল ছেড়েছে। তার মতে DVC নিজেদের বাঁধ বাঁচাতে গিয়ে পশ্চিমবঙ্গের সাধারণ মানুষকে চরম দুর্ভোগে ফেলেছে। DVC এর বিরুদ্ধে আনা মুখ্য অভিযোগগুলি হল, DVC হঠাৎ করে জল ছাড়ে, যা প্রশাসনের জন্য প্রস্তুতি নেওয়া কঠিন করে তোলে। মুখ্যমন্ত্রী একে ম্যানমেড বা মনুষ্যসৃষ্ট বন্যা বলেছেন। তার দাবি, সঠিক সমন্বয় থাকলে এই বন্যা এড়ানো যেত। এছাড়াও ডিউটিসির বিরুদ্ধে চরম অভিযোগ আনা হয় যে দামোদর তার শাখা নদীগুলিতে নিয়মিত ড্রেঞ্জিং না হওয়ার কারণে জলের ধারণ ক্ষমতা কমে যাচ্ছে। নদীর গভীরতা না বাড়ালে জল জমে থাকবেই। তাছাড়া রাজ্য সরকার বারবার কেন্দ্র আর DVC এর সঙ্গে সমন্বয়ের চেষ্টা করলেও নাকি ফলাফল কিছু হয়নি। এ কথা শুনে DVC কর্তৃপক্ষ চুপ করে থাকেননি। DVC কর্তৃপক্ষ বলেছে, তারা নাকি একটা নির্দিষ্ট কমিটির নির্দেশে জল ছাড়েন। এই কমিটি পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার ও কেন্দ্রীয় জল কমিশনের প্রতিনিধিরাও থাকেন। তার মতে অতিরিক্ত বৃষ্টি হলে জলস্তর বেড়ে গেলে নিরাপত্তার স্বার্থেই জল ছাড়া হয়, অর্থাৎ বাঁধ ভেঙে যাওয়া এড়ানোর জন্য এই সিদ্ধান্ত। এই জল ছাড়ার ফলে পশ্চিমবঙ্গের মানুষের জীবনে কী প্রভাব পড়ে এক নজরে দেখে নেওয়া যাক। DVC এর জল ছাড়ার ফলে হাজার হাজার একর কৃষি জমি জলের নিচে চলে যায়, কৃষকরা পথে বসেন, হাজার হাজার মানুষ ঘর ছাড়া হন, আশ্রয় শিবিরে থাকতে বাধ্য হন, রাস্তাঘাট ডুবে যাওয়ার যোগাযোগ ব্যবস্থা ভেঙে পড়ে, কাঁচা বাড়িঘর ভেঙে যায়, অন্যান্য সম্পত্তিরও ব্যাপক ক্ষতি হয়। বন্যার পরবর্তী সময়ে জলবাহিত রোগের প্রকোপ বাড়ে, ডায়রিয়া, কলেরা, ত্বকের সমস্যা দেখা যায়। এ সমস্যার সমাধান কি করা যায় না? এই প্রশ্ন বারবার ওঠে সাধারণ মানুষের মনে। DVC, পশ্চিমবঙ্গ সরকার, ঝাড়খণ্ড সরকার এবং কেন্দ্রীয় সরকারের মধ্যে আরও ভালো সমন্বয় দরকার।
জল ছাড়ার আগে পর্যাপ্ত সময় নিয়ে রাজ্যকে জানানো এবং যৌথভাবে সিদ্ধান্ত নেওয়া জরুরি, যাতে বিপর্যয় কিছুটা এড়ানো যেতে পারে। এর পাশাপাশি নদীগুলোতে নিয়মিত ড্রেঞ্চিং করা প্রয়োজন। এতে নদীর জলধারণ ক্ষমতা একটু বাড়বে আর অতিরিক্ত জল সহজে বেরিয়ে যাবে। এবং বৃষ্টির পূর্বাভাস আর বাঁধের জলস্তর সম্পর্কে আরও আধুনিক, আরও নির্ভুল ব্যবস্থাপনা ও পূর্বাভাস দরকার। শুধু বন্যা নিয়ন্ত্রণ নয়, সেচ আর পানীয় জলের চাহিদা মেটাতেও একটি সমন্বিত দীর্ঘমেয়াদী পরিকল্পনার প্রয়োজন। DVC এর জল ছাড়া নিয়ে এই দীর্ঘদিনের বিবাদ পশ্চিমবঙ্গের লক্ষ লক্ষ মানুষের জীবন আর জীবিকাকে প্রভাবিত করে। এটা শুধু একটা প্রাকৃতিক দুর্যোগ নয়, বরং অপরিকল্পিত জলব্যবস্থাপনের ফল। এই সমস্যার একটা স্থায়ী সমাধান খুঁজে বের করা খুবই জরুরি। সরকার, DVC, সাধারণ মানুষ সবার সম্মিলিত প্রচেষ্টায় হয়তো এই সমস্যার সমাধান সম্ভব। আজকের ভিডিওটি এখানেই শেষ করছি। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে লাইক করুন, শেয়ার করুন আর আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে একটি নতুন ভিডিওতে। সকলে সুস্থ থাকুন, ভালো থাকুন। ধন্যবাদ।